আচ্ছা, আমরা অনেকে ভাবি আজকে যদি ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামে তাহলে ইরান হয়তো ইসরায়েলের সামনে টিকতেই পারবে না। কিন্তু বাস্তবতা কি এতটাই সহজ? ইসরায়েল চাইলে নিমেষে ইরানকে পরাজিত করতে পারবে। এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। তাই আপনাদের ভুল ধারণা প্রমাণ করার জন্য এমন পাঁচটি কারণ জানাবো যেগুলোর জন্য ইরান আজও পর্যন্ত মধ্যপ্রাচ্যের জন্য এক ভয়ঙ্কর প্রতিপক্ষ, যাকে ইতিপূর্বে কেউ সহজে আক্রমণ করার পর্যন্ত সাহস করেনি। এই দুঃসাহস করাই হলো সাপের লেজে পা দেওয়া। ওকে, চলুন তাহলে জেনে নিন যে পাঁচটি কারণে ইরানকে পরাজিত করা প্রায় অসম্ভব। প্রিয় দর্শক, কারণ নাম্বার ওয়ান, ইরান শুধুমাত্র একটি দেশ নয়, এটি বিশাল একটি ভূখণ্ড। মাঝখানে পাহাড়, মরুভূমি আর পারস্য উপসাগরে ঘেরা। ইরানকে হারাতে হলে শুধু আকাশপথ নয়, ভূখণ্ডেও দখল নিতে হবে, যা অনেক বেশি কঠিন হয়ে দাঁড়াবে বিপক্ষ দেশের জন্য। কারণ নাম্বার টু, ইরান এখন নিজস্ব প্রযুক্তিতে তৈরি করছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন, যেগুলোর রেঞ্জ ইসরায়েলের ভেতর পর্যন্ত অনায়াসে পৌঁছাতে সক্ষম। একটি ক্ষেপণাস্ত্র আক্রমণ হওয়া মানে প্রতিশোধমূলক ধ্বংস। প্রিয় দর্শক, কারণ নাম্বার থ্রি, ইরান তার সামরিক ঘাঁটি ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, যেমন পাহাড় পর্বত, আন্ডারগ্রাউন্ড টানেল ও বেসামরিক স্থাপনায়। তাই বিপক্ষ দেশ চাইলেও ড্রোন বা বিমান হামলা করেও ইরানকে পরাজিত করা অথবা সম্পূর্ণরূপে ধ্বংস করা প্রায় অসম্ভব। কারণ নাম্বার ফোর, ইরান তাদের শক্তিতে একা নয়, তাদের সাথে রয়েছেন হিজবুল্লাহ, হুতি, সিরিয়া, ইরাকের মতো শক্তিশালী নামগুলো। সবখানে তাদের প্রভাবশালী প্রক্সি বাহিনী রয়েছে। যুদ্ধ শুরু হলে কেবল তেহরান নয়, লেবানন থেকে গাজা পর্যন্ত আগুন ছড়িয়ে পড়বে। প্রিয় দর্শক, সর্বশেষ গুরুত্বপূর্ণ কারণ নাম্বার ফাইভ, ইরানিরা বিশ্বাস করে তারা একটি আদর্শ ও ধর্মের জন্য যুদ্ধ করে। তারা ইসলামের ঐতিহাসিক যুদ্ধের মতো মন মানসিকতা ধারণ করে, যেটা তাদেরকে দ্বিগুণ শক্তিশালী করে তোলে। এই বিপ্লবী মানসিকতা তাদের কখনোই সহজে পরাজিত হতে দেয় না। প্রিয় দর্শক, তাই মনে রাখবেন, ইরানকে পরাজিত করা মানে কেবল যুদ্ধ জেতা নয়, বরং পুরো মুসলিম জাতির সংস্কৃতিতে অপ্রতিরোধ্য আগুন লাগিয়ে দেওয়া। এটাই সেই ভয় যা ইসরায়েলের সামরিক শক্তিকেও থামিয়ে দেয়। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই পাঁচটি কারণে পৃথিবীর যে কোনো দেশ চাইলেও সহজে ইরানকে পরাজিত করতে পারবে না।